Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
শনিবার শুরু হলো খড়গ্রাম ব্লকের নগরে ঐতিহ্যবাহী দাতা বাবার মেলা। প্রায় 400 বছর ধরে শাহচাঁদ বাবলা দাতাপীর সাহেবের মাজারকে কেন্দ্র করে এই মেলা হয়ে আসছে। প্রথম দিনে মেলা পরিদর্শন করার পাশাপাশি মাজারে ধর্মীয় প্রথা মেনে চাদর চড়ালেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ। আশিসবাবু বলেন, সব সম্প্রদায়ের মানুষ এই মেলায় অংশগ্রহণ করেন। 400 বছরের প্রাচীন মেলার ঐতিহ্য বিভিন্ন জায়গায় ছড়িয়েছে।
প্রায় 400 বছর আগে শাহচাঁদ বাদলা দাতা বাবা যে পীর মেলা, যে মেলা 400 বছর ধরে চলে আসছে এই নগরে, এবং এখানে আমিও প্রত্যেক বছর আসি এই এলাকায়। এই যে দাতা বাবার আস্তানায় এখানে হিন্দু, মুসলমান, জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই এসে যেভাবে এখানে নিজেদের নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য যে প্রার্থনা করেন, আবেদন করেন, সেটা তারা নিশ্চয় তার সুফল পান। তাই সমস্ত স্তরের সমস্ত ধর্মের মানুষ আজকে এই প্রায় 400 বছর পুরাতন যে দাতা বাবার আস্তানায় এসেছেন, আসছেন এই দিঘিতে স্নান করে, সেখানে তারা তাদের নিজের নিজের যে ইচ্ছা, যে ভক্তি, সেগুলো তারা করছেন। এবং আমি ধন্যবাদ জানাবো এই যে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের নগর গ্রামের যারা আছেন, যে হিন্দু, মুসলমান, আমার সমস্ত বন্ধুরা সবাইকে নিয়ে মিলেমিশে একাকার হয়ে সুন্দরভাবে এই মিলন মেলাকে এক সফল রূপ দেন। তাই এখানে কিছুক্ষণ পরে তো হাজার হাজার লোকের সমাগম হবে। আমি চাইব যে আমার এই খড়গ্রাম বিধানসভার নগর গ্রামে যে 400 বছরের পুরাতন দাতা বাবার যে মেলা, এই মেলা সুন্দরভাবে চলুক, সুষ্ঠুভাবে চলুক এবং অন্যান্য বছর চলে, এবারও চলবে। তাই যারা এখানে আসবেন বিভিন্ন এলাকা থেকে, যারা দর্শনার্থী আসছেন, তাদেরকে আন্তরিকভাবে আমি সালাম আদাব নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারা এসে তাদের নিজের নিজের মনোবাসনা নিশ্চয়ই দাতা বাবার কাছে রাখবেন এবং তাদের যে সমস্ত কাজকর্ম সেটা করবেন, মেলায় ঘুরবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। তাই এই এলাকার নগর গ্রামের সমস্ত মানুষ, আর বিশেষ করে আমার মুসলিম বন্ধুদেরকে, মুসলিম ভাইদেরকে, তাদেরকে আমি স্যালুট জানাবো, সালাম জানাবো এই কারণে তারা যেভাবে আন্তরিকভাবে তাদের মহানুভবতা ও আন্তরিকতার সঙ্গে যে বিভিন্ন এলাকা থেকে তপশিলি জাতি, উপজাতি এবং হিন্দু সম্প্রদায়ের মহিলারা, মায়েরা, ব্যক্তিরা যারা আসে তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করে এই দাতা বাবার আস্তানায় পৌঁছে দেন এবং তাদের নিজের নিজের যে মানসা, তাদের নিজের নিজের যে ইচ্ছা সেগুলো পূরণ করার সুযোগ দেন। সুতরাং এটা একটা সর্বধর্মের মিলন মেলা, জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে মিলন মেলায় পরিণত হয়। হাজার হাজার মানুষ এখানে আসে। তাই সমস্ত সাংবাদিক বন্ধু যারা বিভিন্ন এলাকা থেকে এসেছে, যে দোকানপাট, যারা ব্যবসায়ী, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে লোকাল এই গ্রামের যারা বিভিন্ন ব্যক্তিত্ব, জনপ্রতিনিধি যারা আছেন, সকলকে আমি আন্তরিকভাবে স্যালুট জানাই যে এত সুন্দর মিলন মেলা সুন্দরভাবে তার সফল রূপ দেন তার জন্য। সুতরাং আমি চাইব যে বছর বছর এই যে দাতা বাবার যে মেলা, এর শ্রীবৃদ্ধি ঘটুক, এটা আমি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব, এই এলাকার কাছে আবেদন রাখবো এবং আমরা সেই মতোভাবে নিশ্চয়ই সকলের তরে সকলকে নিয়ে আমরা এই যে দাতা বাবার মেলা, এই মেলা, এই জায়গা যাতে আরও সংস্কার হয়, এই মেলা আরও শ্রীবৃদ্ধি হয়, সেই ব্যাপারে সবার কাছে আবেদন রাখবো। আমরা সবাই
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum 2 placements.